এক ভক্ত কৃষ্ণ লাভের আশায় বৃন্দাবনে গেল। সেখানে খাওয়া দাওয়া ত্যাগ করে গভীর তপস্যা শুরু করল। কৃষ্ণের দর্শন না পেলে আহার করবে না এমন সংকল্প নিল। একদিন সেই ভক্ত চান করতে যমুনায় গেল। সেই সময় কৃষ্ণ রাখাল বেশে যমুনার তীরে এসে ওই ভক্তকে দেখিয়ে উপাদেয় সব খাবার খেতে থাকে এবং মনের আনন্দে গাইতে থাকে, যারে তুমি মিথ্যে খোঁজ করো অভিমানে ও অহংকারে, কে আর কবে না খেয়ে পেয়েছে তারে। গানটি গেয়ে রাখাল বেশি কৃষ্ণ চলে গেল। একটু পরে কৃষ্ণের নির্দেশে বালিকার বেশে রাধারানী এক ঝুড়ি ফল নিয়ে সেখানে এলো এবং ভক্তকে জিজ্ঞাসা করল যে, তুমি কি আমার বৃদ্ধ বাবাকে দেখেছ? তার এখানে আসার কথা ছিল। তখন ভক্ত বলল, আমি তোমার বাবাকে দেখিনি। উত্তরে বালিকা ভক্তকে বলল, ফলের ঝুড়িটি তোমার কাছে রাখো, আমি বরং বাবাকে খুঁজে নিয়ে আসি। ভক্ত একটু রেগে তাকে বলল, ফলের ঝুড়িটি আমার কাছে রেখে যে বাবাকে খুঁজতে যাচ্ছ তাতে আমার কি লাভ? বালিকা তখন বলল, এতে তোমার উপকার হবে, তুমি যা চাইছ তাই পাবে। আমার বাবা বলেছেন এক ভক্ত কৃষ্ণকে দেখবার জন্য খাওয়া দাওয়া ত্যাগ করেছে, ফলে তার শরীর দুর্বল হয়েছে, ইন্দ্রিয়গুলি নিস্তেজ হয়েছে এবং স্মৃতিশক্তিও লোপ পেয়েছে। এই অবস্থায় কৃষ্ণ এলেও তো সে দেখতে পাবে না এবং চিনতেও পারবে না। তার জন্যই বাবা এই ফলগুলি পাঠিয়েছেন এবং বাবা নিজে এসে তাকে খাওয়াবেন বলেছেন। কিন্তু বাবা তো এখনো এলেন না, আমি বাবাকে খুঁজে নিয়ে আসি। কিন্তু ফলগুলি ভক্তটি গ্রহণ করল না। এদিকে ফলের ঝুড়ি রেখে পিতার খোঁজে বালিকা বেশি রাধারানী চলে গেল।
কিছুক্ষণ পর এক বৃদ্ধের বেশে কৃষ্ণ এসে ভক্তকে বলল, আমার মেয়ে ফলগুলি রেখে গিয়েছে, তা তুমি খাওনি কেন? ভক্তটি বলল, কৃষ্ণের দর্শন না পেলে আমি কিছুই খাব না। বৃদ্ধ বলল, কৃষ্ণকে দেখে তোমার কি লাভ হবে? তাকে দিয়ে যদি তোমার কোনো কাজ হয় তো আমাকে বলো, আমি তাকে তোমার সঙ্গে দেখা করতে বলবো। কৃষ্ণ তো নানা বেশেই আসতে পারে, কিন্তু কৃষ্ণকে বিশেষ রূপে দেখতে হলে তাকে কোন রূপে দেখতে চাও সেটা ঠিক করে নাও। ভগবান সর্বদাই যে তোমাকে ধরে রেখেছেন সেই খবরটা জানো না? তোমার আশেপাশে চারদিকে রূপে নামে ভাবে বোধে স্থূল সূক্ষ্মভাবে সর্বত্র ভগবান পরমাত্মা কৃষ্ণই রয়েছেন। কৃষ্ণ ছাড়া আর কোথাও কিছু নেই। না খেয়ে ভক্তের দৃষ্টিটা একেবারে নষ্ট হয়ে গেছে। ভক্ত তখন আবল তাবল অনেক কথাই বৃদ্ধকে বলল। বৃদ্ধ তাকে ফলগুলি খেতে বলল এবং সবল সতেজ হলে কৃষ্ণকে দেখতে পাবে এই কথা বলে চলে গেল। ভক্ত ভক্তি ভরে কৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম করে উঠে বৃদ্ধকে আর দেখতে পেল না। বিষণ্ণ মনে সারাদিন নিজের কথা ভেবে ভেবে রাতে ভক্ত ঘুমিয়ে পড়ল। সে স্বপ্নে কৃষ্ণ ঠাকুরের আদেশ পেল যে কৃষ্ণের অনন্ত বেশ, অনন্ত রূপ, অনন্ত নাম। সকালে উঠে প্রথমেই যাকে দেখবে তাকেই কৃষ্ণ বোধে প্রণাম করবে। সকালে ঘুম থেকে উঠে ভক্ত ঘর থেকে বেরিয়ে রাস্তায় আসে। দেখতে পায় এক মেথর মাথায় ময়লার বালতি নিয়ে চলেছে। সে ছুটে গিয়ে তাকে প্রণাম করতেই মেথরও প্রতি নমস্কার করার জন্য মাথাটা নোয়াতেই বালতির ময়লা সব ভক্তের গায়ে পড়ে গেল। ভক্ত চটে গিয়ে মেথরকে খুব গালাগালি করতে লাগলো। স্বয়ং ভগবান কৃষ্ণই মেথরের বেশে এসেছিল। ভক্তের মুখ থেকে গালাগালি শুনে ভগবান বলল, মান থাকলে ভক্ত হওয়া যায় না এবং ঈশ্বরের দর্শনও পাওয়া যায় না, মনটা তাকে দিতে হয়।
তাই শাস্ত্র পড়লেই হয় না, জীবনের মধ্যে তাকে ধরতে পারা চাই। সকল রূপের মধ্যে ভগবান বা কৃষ্ণকে দেখতে চেষ্টা না করলে পরমাত্মারূপী ঈশ্বরকে দেখা যায় না। সর্বরূপে নামে ভাবে বোধে ঈশ্বরকে মানা হলে অখণ্ড ঈশ্বরের দর্শন হয়। তখন সমগ্র বিশ্বভুবন সচেতন বৃন্দাবন হয়। বিবেকানন্দ বলেছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ কর সাথে, এসবের পায়, বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। পরমাত্মা বোধেই কৃষ্ণের সত্য পরিচয়। ইন্দ্রিয় গ্রাহ্য না যা কিছুই সব পরমাত্মীয় কৃষ্ণ। এই বোধ জাগ্রত না হওয়া পর্যন্ত কৃষ্ণের সত্য দর্শন লাভ হয় না।